পুঠিয়া রাজবাড়ী ঐতিহাসিক প্রাচীন এক জনপদের নাম। রাজশাহী জেলা শহরের অদূরে অবস্থিত প্রাচীন পুণ্ড্রবর্ধন জনপদের অংশ পুঠিয়া। বর্তমানে এটি একটি রাজশাহীর অন্তর্গত উপজেলা। বহু বছরের পুরনো ইতিহাসের গতিধারা নির্ণয়কারী অসংখ্য প্রত্নতত্ত্ব নিদর্শনে সমৃদ্ধ স্থান পুঠিয়া। ইতিহাসের অনেক সাক্ষী নিয়ে আজও দাঁড়িয়ে রয়েছে এই রাজবাড়ি। এখানে রয়েছে প্রাচীনকালের বেশ কয়েকটি মন্দির, রাজবাড়ি, দিঘি ইত্যাদি। আর এ সকল দর্শনীয় স্থান দেখার জন্য দেশি পর্যটকের পাশাপাশি বিদেশি পর্যটকের আনাগোনা দেখা যায় খুবই বেশি। রাজশাহী জেলা শহর থেকে কিভাবে পুঠিয়া রাজবাড়ী আসবেন, ভাড়া কত, দেখার মতো কি কি আছে, বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। চলুন বন্ধুরা, আমরা এখন মূল পর্বে চলে যাই।
কোথায় আছে সামাদ? রাজশাহী।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের একমাত্র ক্লিন সিটি খ্যাত রাজশাহীর পুঠিয়া রাজবাড়ী পর্বে আপনাদের জানাই টুরিস্টার্সে সুস্বাগতম। রাজশাহী শহরে এইবার সহ মোট দুইবার আসলাম, কিন্তু পুঠিয়া রাজবাড়ী দেখা হয়নি। এবারের ভ্রমণ পর্ব ছিল সম্পূর্ণ ব্যতিক্রম। পাঁচটি জেলা ভ্রমণ শেষে রাজশাহী হচ্ছে শেষ জেলা। আমাদের সদস্য সংখ্যা ছিল মোট 6 জন। আমি এবং আব্দুল সামাদ ছাড়া বাকি 4 জন তারা কোনো দিনই রাজশাহী শহরে আসেনি। তাই তারা বের হলো রাজশাহী শহর ভ্রমণ করবে বলে, সঙ্গে করে রাজশাহীর আরেকজন ভাই মারুফকে নিয়ে। আর আমি এবং আব্দুল সামাদ রাজশাহীর আরেক ভাই তারেককে নিয়ে রওনা দিলাম পুঠিয়ার উদ্দেশ্যে। রাজশাহী মানে হচ্ছে আমের শহর। রাস্তার যেই দিকে চোখ যায় সেই দিকে কিন্তু আম বাগান চোখের সামনে ভেসে ওঠে।
বন্ধুরা, আমরা এখন পটিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি হচ্ছে বড় মসজিদ 0 পয়েন্ট সাহেব বাজার। এখান থেকে কিন্তু আমরা লেগুনা দিয়ে সামনের দিকে যাচ্ছি। আমরা এখন সাহেব বাজার 0 পয়েন্ট থেকে কিন্তু লেগুনা করে বানেশ্বরে যাচ্ছি। আর সাহেব বাজার 0 পয়েন্ট থেকে বানেশ্বরের ভাড়া হচ্ছে জনপ্রতি 35 টাকা করে। বন্ধুরা, আমরা এখন এসে হাজির হলাম বানেশ্বর বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন বানেশ্বর বাজার। বানেশ্বর বাজার থেকে কিন্তু আমরা যাব পটিয়া রাজবাড়িতে। অবশ্যই সাহেব বাজার থেকে আমরা এসেছি লেগুনা করে, এখানে জনপ্রতি 35 টাকা ভাড়া দিয়ে। এই জায়গায় আসার পর কিন্তু বানেশ্বরে নেমে গেছি। এখন আমরা বাসে উঠব পটিয়া রাজবাড়ি যাওয়ার জন্য।
দাঁড়াই তাহলে বাস পাবো, কয়েক মিনিট দাঁড়াই তাহলে বাস পাবো।
হ্যাঁ বন্ধুরা, বানেশ্বর থেকে আমরা এখন পুঠিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর বানেশ্বর থেকে পুঠিয়ার দূরত্ব হচ্ছে 11 কিলোমিটার। এখান থেকে অবশ্য বাসের ভাড়া হচ্ছে জনপ্রতি 20 টাকা করে।
দেখুন বন্ধুরা, রাজশাহীর গ্রামীণ এলাকার রাস্তা কতটা পরিচ্ছন্ন মসৃণ। শহরটা কিন্তু আরো সুন্দর চমৎকার, চারিদিকে সবুজের সমারোহ। অবশেষে এত সুন্দর রাস্তাঘাট দেখে আমরা পৌঁছে গেলাম পুঠিয়া রাজবাড়ী বাজারে। সাহেব বাজার 0 পয়েন্ট থেকে এই জায়গায় আসতে আমাদের সময় লেগেছে প্রায় 40 মিনিটের মতো।
এখন আমরা ওই কি বলে এটাকে, ভ্যান গাড়িতে করে আমরা পুঠিয়া রাজবাড়িতে যাব।
ভ্যান গাড়ি, ভ্যান গাড়ি।
জনপ্রতি ভাড়া কত করে?
10 টাকা করে।
জনপ্রতি ভাড়া হচ্ছে 10 টাকা করে পুঠিয়া রাজবাড়িতে। আমার সাথে আছেন রাজশাহীর তারেক ভাই।
আমার নাম তারেক, আমার বাসা রাজশাহীতে।
আপনারা অবশ্যই আমার পুরাতন ভিডিও রাজশাহী দেখলে ওনাকে দেখতে পাবেন। গত বছর কিন্তু উনি অনেক খেজমত করেছিলেন, ঘুরিয়েছিলেন পুরো রাজশাহী শহর।
না, তারপরেও আমি মনে করি ভাইয়ের জন্য কিছুই করতে পারি না। ভাইকে অনেক ভালোবাসি এবং ভাইরা খুবই অনেক ভালো মনের মানুষ।
না বন্ধুরা, পুঠিয়া বাজার থেকে আমরা দক্ষিণ দিকে রওনা দিয়েছি পুঠিয়া রাজবাড়ি যাবার জন্য। আর ভ্যানে করে কিন্তু যাচ্ছি, সময় লাগবে আনুমানিক 5 থেকে 6 মিনিট এইরকমই বলতেছেন চাচা। সামাদ, কোথায় যাচ্ছ? এই পুঠিয়া রাজবাড়িতে।
রাজশাহী শহর থেকে পুঠিয়া রাজবাড়ির দূরত্ব হচ্ছে প্রায় 30 কিলোমিটার। উত্তর পূর্বে নাটোর মহাসড়ক অভিমুখে পুঠিয়া অবস্থিত। বাসে করে দেশের যে কোনো স্থান থেকে পুঠিয়া আসা যায় এবং ট্রেনে করে নাটোর অথবা রাজশাহীতে নেমে সড়ক পথে সহজে আসা যায় এই জায়গায়। অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিতে দিতে চলে আসলাম বড় শিব মন্দিরের কাছে। তবে আমরা এখন সরাসরি চলে যাব রাজবাড়িতে, তারপরে আবার এই জায়গায় আসবো এবং আপনাদের সামনে তুলে ধরবো।
বন্ধুরা, শিব মন্দির থেকে কিন্তু একদম পাশে, দক্ষিণ পাশে সম্ভবত রয়েছে একটি বাজার। বাজারটি হচ্ছে রাজবাড়ি বাজার। আর সম্ভবত রাজবাড়ি বাজার যেহেতু, সেই হিসেবে কিন্তু রাজবাড়ি একদম কাছেই দেখা যাচ্ছে। বন্ধুরা, আমরা কিন্তু এখন এই মুহূর্তে কিন্তু রাজবাড়িতে এসে হাজির হয়ে গেলাম। আমরা বানেশ্বর বাজার ক্রস করে কিন্তু প্রথমে এসেছিলাম সাহেব বাজার থেকে বানেশ্বর, বানেশ্বর থেকে পুঠিয়া, পুঠিয়া বাজার, তারপর এখন আছি রাজবাড়িতে।
পুঠিয়া বাজার।
আচ্ছা, আমরা তো রাজবাড়িতে এসে গেছি, ঠিক আছে। এটা কত বছর পুরাতন হবে আনুমানিক?
এটা অনেক পুরাতন বছর আগের। এটা আমার বাবারাও বলতে পারবে না, দেখা যাচ্ছে তার বাবারা বললে বলতে পারবে আর কি।
আচ্ছা আচ্ছা
মানে এটা আমার সরি জানা নাই আর কি, মানে কত বছর পুরনো আগেকার আর কি। তবে অনেক আগেকার এটা রাজবাড়ি আর কি, রাজাদের তৈরি ছিল।
আচ্ছা,
ওই পাশে যেমন থানা আছে, রাজাদেরই তৈরি জায়গা ছিল, এখন ওইখানে থানা, ভূমি অফিস এগুলো হয়েছে।
তো ধারণা করা যায় মানে বাস্তবিক এটা হচ্ছে হিন্দুদের সম্ভবত তৈরি, হিন্দুদের তৈরি, যেহেতু মন্দির রয়েছে পাশে।
হ্যাঁ, এটা হিন্দুদের রাজাদের তৈরি ছিল এবং রানীদের মানে ঘাটও আছে ওই পাশে, রানীরা যেখানে গোসল করতো রাজারা, ওই পাশে ঘাটও আছে আর কি।
আচ্ছা, গোসল করতে। আচ্ছা আচ্ছা,
আমরা এখন পৌঁছে গেলাম পুঠিয়া রাজবাড়ী জাদুঘরে। এই হচ্ছে সামনে যে ঘর দেখতে পাচ্ছেন বা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রাজবাড়ির মূল অংশ। এখানে প্রবেশ ফি হচ্ছে জনপ্রতি 30 টাকা করে। আমরা এখন ধীরে ধীরে উপরের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে সিঁড়িগুলো আছে, এগুলো হচ্ছে কাঠের তৈরি সিঁড়ি। শত শত বছর পুরনো কাঠের সিঁড়ি কিন্তু এখনো মজবুত রয়েছে। এটি হচ্ছে রাজবাড়ির দ্বিতল ভবন। দ্বিতল ভবনে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের দর্শনীয় স্থানের ছবি, এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের প্রত্নতাত্ত্বিক নিদর্শনের অংশ হিসাবে কয়েকটি জায়গায় রয়েছে কাচের মধ্যে বন্দি। সেগুলো অবশ্যই ছবি উঠানো যায় না, সেই কারণে কিন্তু তোলা সম্ভব হয়নি। এছাড়া কিন্তু এখান থেকে দাঁড়িয়ে সামনে শিব মন্দির এবং আরেকটি প্রাসাদ দেখা যাচ্ছে। খুবই চমৎকার লাগে এই জায়গা থেকে দাঁড়িয়ে এগুলো দেখতে। পুঠিয়া রাজবাড়ী অথবা পাঁচানি জমিদার বাড়ি হচ্ছে মহারানী হেমন্ত কুমারীর বাসভবন। বাংলার প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যের মধ্যে রাজশাহীর পুঠিয়া রাজবাড়ী অন্যতম। 1895 সালে মহারানী হেমন্ত কুমারী দেবী আকর্ষণীয় ইন্দো ইউরোপীয় স্থাপত্য রীতিতে আয়তকার দ্বিতল বর্তমান রাজবাড়িটি নির্মাণ করেন। পুঠিয়া রাজবংশ মুঘল সম্রাট আকবরের সময় 1556 থেকে 1605 সালে প্রতিষ্ঠিত হয়। হেমন্ত কুমারী দেবী বহু সংখ্যক সৎ কাজের জন্য লর্ড কার্জন কর্তৃক 1901 সালে রানী এবং 1920 সালে লর্ড আরউইনের আমলে মহারানী উপাধিতে ভূষিত হন। মহারানী হেমন্ত কুমারী দেবীর মৃত্যুর পরে ধীরে ধীরে জমিদারি প্রথা সারা দেশ থেকে বিলুপ্ত হলে পুঠিয়া রাজবংশের বিলুপ ঘটে। রানীমহল রানীর ঘাট। এদিকে হচ্ছে সামনে গিয়ে বড় বিশাল দিঘি রয়েছে, যেই ঘাটে রানী হেমন্ত কুমারী গোসল করতেন। চলুন আমরা সামনের দিকে যাই, আসলে গিয়ে দেখি। যেদিকে চোখ যায় সেই দিকে কিন্তু পুরাতন গোড় বাড়ি রয়েছে, অনেক পুরাতন, যা কিনা বর্তমানে প্রত্নতাত্ত্বিক নিদর্শনের অংশ হিসাবে বিবেচিত।
বন্ধুরা, এইদিকে হচ্ছে সামনে হচ্ছে রানীর ঘাট। এখানে কিন্তু বিশাল বড় কিন্তু দিঘি রয়েছে, এই সাইডে একটি এবং অন্য পাশে রয়েছে আরো একটি।
বন্ধুরা, এই হচ্ছে রানীর ঘাট। এখানে রানী হেমন্ত কুমারী দেবী গোসল করতেন এবং এই জায়গা হচ্ছে প্রাইভেট, শুধুমাত্র রানী গোসলের জন্য। এখানে কিন্তু কোনো প্রজা বা কোনো কর্মচারী গোসল করতেন না। তাছাড়া এখান থেকে বের হয়ে রানী আর একটি সামনে দেখতে পাচ্ছেন ছোট্ট মন্দির রয়েছে, এখানে গিয়ে প্রার্থনা করতেন। বন্ধুরা, এই মন্দিরের নাম হচ্ছে আহ্নিক মন্দির। আর এই মন্দিরের যে দেয়ালে কারুকার্য দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু বিভিন্ন ধরনের মূর্তির ছবি রয়েছে। তাছাড়া এই মন্দিরের ভিতরের অংশ যে দেখতে পাচ্ছেন অনেক পুরাতন কারুকার্য দ্বারা নির্মিত হয়েছিল আজ থেকে শত শত বছর আগে। এই জায়গায় কিন্তু প্রবেশ করতে হলে আলাদাভাবে টাকা দিতে হয় বা কোনো কোনো সময় নিষেধ থাকে, কিন্তু আমাদেরকে একজন ভাই হেল্প করেছেন এই জায়গায় প্রবেশ করতে, যেহেতু আমরা অনেক দূর থেকে এখানে এসেছি সেই হিসাবে।
দেয়ালের যে ইটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পোড়ামাটির তৈরি। কিভাবে নিখুঁতভাবে প্রমাণ দিচ্ছি আজ থেকে শত শত বছর আগের তৈরি এই ইটগুলোই।
এই হচ্ছে বড় ইট যেগুলো, এগুলো হচ্ছে ব্রিটিশের আমলের, আর ছোট ইটগুলো যেগুলো আছে এখানে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে মুঘল আমলের। দর্শক বন্ধুরা, আসলে পুঠিয়া রাজবাড়িতে এসে কিন্তু খুবই ভালো লাগতেছে, কারণ অনেক পুরাতন কিন্তু ইতিহাস ঐতিহ্য এই জায়গায় দেখে বোঝা যায়। এটি একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শনের অংশ। আসলে অনেক পুরাতন জায়গা ইতিহাস ঐতিহ্য বহন করে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা অনেক দূর থেকে এসেছি ঘোরার জন্য। আর আসলে অনেক দূর থেকে এসে কিন্তু ঘোরাটা সফল হয়ে গেছে। সামাদ, তোমার কেমন লাগছে এত দূর থেকে আসলা এই জায়গায় দেখার পরে?
আসলে কি বলবো, আসলে খুবই ভালো লাগছে। মানে এটা রাজবাড়িটা অনেক বিশাল একটা বড়, এই প্রথম দেখলাম আর খুবই ভালো লাগছে। এই যে বগুড়া মহাস্থান করতে এটা আমার অনেক ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে।
Can I speaking with you? I am from Sylhet. My name is Suman. And where are you from?
Japan.
Japan. How is feeling Bangladesh? Good or bad?
Good.
Good. You go Sylhet?
No. <laughs> I'm sorry.
My <laughs> home district is Sylhet, very beautiful. Must be you come Sylhet. Sylhet is very beautiful. Nature is very beautiful.
Next time. Inshallah.
Inshallah. Thank you, thank you very much. Thank you very much. বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে অংশ, এটি হচ্ছে প্রথমে কিন্তু রানীমহল ছিল এই জায়গা, আর এটা কিন্তু ধ্বংস হওয়ার পরে কিন্তু পরবর্তীতে ওই জায়গায় বানানো হয়েছে রানীমহল।
সেম টু সেম নাকি?
আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু খুব সুন্দর জায়গা, চমৎকার। আসলে আজকে কিন্তু এই জায়গায় এসে ভালো লাগতেছে, কারণ এখানে কিন্তু অনেক বিদেশি পর্যটকও আসেন।
এটাও সমান না, এটাও সমান।
আপনারা
বন্ধুরা, তৎকালীন পুঠিয়ার জমিদারগণ ধর্মীয় কার্যাদি সম্পন্নের জন্য উল্লেখযোগ্য সংখ্যক মন্দির নির্মাণ করেন, যা আজ কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। পুঠিয়ায় অবস্থিত অধিকাংশ মন্দির পোড়ামাটির ফলক দিয়ে স্থাপিত। এখানে অনেকগুলো মন্দির আছে, যেমন গোবিন্দ মন্দির, ছোট আহ্নিক মন্দির, ছোট শিব মন্দির, দোল মন্দির, বড় শিব মন্দির, বড় আহ্নিক মন্দির, ছোট গোবিন্দ মন্দির, গোপাল মন্দির ইত্যাদি। বন্ধুরা, এটি হচ্ছে পুঠিয়া রাজবাড়ী বাজার। আমরা কিন্তু এই বাজার ক্রস করে প্রথমে রাজবাড়িতে গিয়েছিলাম, আবার রাজবাড়ি ভ্রমণ শেষে এই জায়গায় চলে আসলাম। বড় শিব মন্দির পুঠিয়া বাজারে প্রবেশ করতে হাতের বাম পাশে শিব সাগর নামক দিঘির দক্ষিণ পাশে বড় শিব মন্দির অবস্থিত। 1823 সালে নারী ভুবনময়ী এই মন্দিরটি নির্মাণ করেন। বড় শিব মন্দিরে প্রবেশকালে বাম পাশে ব্লু সাইনবোর্ডে কিন্তু মন্দিরের অনেক তথ্য হিস্ট্রি লেখা রয়েছে।
প্রিয় দর্শক, আমরা এখন ঘুরতে ঘুরতে কিন্তু চলে এসেছি পুঠিয়া রাজবাড়ির একটি অংশ। এটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন পুঠিয়া রাজবাড়ির শিব মন্দির। আর আমার এই পিছনে হচ্ছে কিন্তু বিশাল বড় দিঘি দিঘি এটা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু আরও একটি জায়গা রয়েছে, আপনারা দেখুন যে মন্দিরের অংশ একটি। আর
বন্ধুরা, সবচেয়ে মজার বিষয় এখানে উল্লেখ আছে যে পাঁচানি চারানি জমিদার বাড়ি। এই বিষয়ে কার কি ধারণা আছে আমি সঠিক বলতে পারছি না। পুঠিয়া রাজবাড়িতে আরও অনেক জায়গা আছে, অনেক প্রত্নতাত্ত্বিক নিদর্শন আছে। মূলত কোনো কিছুর সঠিক তথ্য কারো কাছে নেই, শুধুমাত্র সংরক্ষণের অভাবে বিলুপ্ত হয়ে যাচ্ছে প্রায়। তবে যা কিছু আছে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, বিভিন্ন মাধ্যম থেকে সংগ্রহ করেছি অনেক ইতিহাস। যে কোনো পর্যটন কেন্দ্র আমাদের দেশের সম্পদ, প্রকৃতি ও সৌন্দর্যের জন্য ক্ষতিকর এমন কিছু করা থেকে বিরত থাকুন, অন্যদেরকেও এই ব্যাপারে উৎসাহিত করুন। রাজশাহী শহর হচ্ছে খুবই চমৎকার একটি প্রিয় জায়গা, আমার কাছে অনেক ভালো লাগে। রাজশাহীর মিষ্টি, রাজশাহীর আম খুবই চমৎকার, খুবই সুস্বাদু। তাই রাজশাহীর মিষ্টি এখানে খেতে এসেছি এই বাজারে। আজকে তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি। খুবই শীঘ্রই নতুন কোনো পর্ব নিয়ে আমি সুমন হাজির হব TOURIST STARS চ্যানেলে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Bye bye.